রেটে সেল করতে পারবেন, একেবারে সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন। এগুলো কোয়ালিটি অনেক আপনাদের কাছে চলে যাবে, অনেক সুন্দর মনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলা একেবারে পঞ্চাশ ইঞ্চি লোন হবে, পঞ্চাশ ইঞ্চি লোন, এত বড় লোন। আপনারা তো জানেন এই এই রিসেন্টলি আমরা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো ধরছি, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আনার সিস্টেম বুঝছি, আগে তো আমরা বুঝি নাই। তো এখন এই কোয়ালিটি ফুলগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এই যে নিচে হাতায় এই ইয়াটা এমব্রয়ডারিটা, এটা পিছনেও আছে, সামনে আছে, পিছনে আছে। অনেক সুন্দর একটা সুতি লেসের উপরে সুতি কটন জামাগুলো। হ্যাঁ দে সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান না হইলে আপনারা বলবেন যে আমেন আপা এটা তো ইন্ডিয়ান না, এটা আপনি দেশি বইলা দিচ্ছেন, ঠিক আছে। এগুলা ইন্ডিয়ান জিনিস, ভালো জিনিস। এখন আপনাদের জন্য এগুলা অনেক কম রেটে দিচ্ছি, অনেক কম রেটে, ঠিক আছে। সাড়ে পাঁচ হাত উন্নাটা হবে, উন্নার দুই সাইডে এই সেম লেসটা করা আছে। তো এগুলো আমরা অনেক কম দামে দিয়ে দিতেছি, বিশেষ ডিসকাউন্টে দিতেছি। কাপড়ের কোয়ালিটি ভালো, বিক্রি করতে পারবেন ভালো রেটে। যারা বিক্রি করতে চান, ভালো রেটে সেল করতে চান, তাদের জন্য এই জামাগুলো, এই জামাগুলো ভালো রেটে সেল করতে পারবেন। ভালো মানে অনেক ভালো রেটে সেল করতে পারবেন। এটা ডিজিটাল প্রিন্ট, এই প্রিন্টটা আবার পিছনেও আসছে। মানে এগুলার মতন কোয়ালিটির জায়গায় পোষা আমার মতন ভাগ্যবান মানুষের সম্ভব না। তো এখন যেহেতু আপনাদেরকে অনেক কম রেঞ্জে ভালো ভালো কোয়ালিটি দিতেছি, এখন প্রোডাক্ট নেবেন। আগে তো হয়তো বা ব্যবসা বুঝি নাই, চিনি নাই, হ্যাঁ, তো আমরা একটা মানে মাধ্যম থেকে প্রোডাক্ট কিনতাম। হ্যাঁ পিয়াস একটু সাইড করে ধরো। এই যে দেখেন, এইগুলা হচ্ছে গিয়ে অনেক সুন্দর কোয়ালিটি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। মানে এই যে কাপড়টা, এই কাপড়টা দেখলেই আপনি খুশি হয়ে যাবেন, এই কাপড়টা দেখলেই। তো এগুলো কোয়ালিটিফুল জামা, এগুলো নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্ট, সামনে পিছে ডিজিটাল প্রিন্ট, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এখন শীতকালের জন্য ভালো কোয়ালিটির জামা, এইটার উপর কোনো কোয়ালিটি নেই ভাই। আগে কখনো ব্যবসা জানতাম না, ব্যবসা করতে শিখতেই লাগে অনেক বছর, ঠিক আছে। ব্যবসা তো করলেই হবে না, ব্যবসা শিখতে অনেক সময় লাগে। তো এখন আলহামদুলিল্লাহ এত দিনে, এই যে এত দিনে, এই যে এখন এই বছর শিখলাম ব্যবসা, দুই হাজার চব্বিশে, দুই হাজার চব্বিশে ব্যবসার সিস্টেম বুঝতে পারছি যে ইন্ডিয়ান ড্রেসগুলো বাংলাদেশে বৈশাখ কিভাবে কিনা যায়, ঠিক আছে। বাংলাদেশে বৈশাখ কিনা যায়। তো এইটা হচ্ছে গিয়ে মাধ্যম, মাধ্যমটা হচ্ছে ওনারা যখন আনে তখন ওনারা শিপমেন্টটা ইয়া করে, তখন গিয়ে আপনারা বেল বাই বেল নিতে পারবেন। এইটা হচ্ছে সিস্টেম, বুঝছেন। আমরা তো আগে জানতাম না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো রেপ্লিকা না, মাস্টার কপি না। আর হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলো চেক দিয়ে আসছে, এগুলা মিশিংয়ে চেক দিয়ে আসছে। এই যে সামনে যে ডিজাইনটা দিয়েছিলাম সেম ডিজাইনটা পিছনে, সেম ডিজাইনটা পিছনে, অনেক সুন্দর এই ড্রেসগুলো। এগুলা নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। সালোয়ারের কোয়ালিটি ভালো, ওড়নার কোয়ালিটি ভালো, আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, এগুলো আমাদের ভিডিও দেওয়া লাগে না। যারা এই ধরনের প্রোডাক্ট নেবেন, সব ধরনের প্রোডাক্ট নেবেন, আপনারা যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন। আমাদের কাছে অহরহ অনেক বস্তা আছে। আপনারা যারা বস্তায় বস্তায় নেবেন যে আমি একটা বস্তা নিব, একটা বস্তার জন্য আপনারা একটা আলাদা প্রাইস দিব, ঠিক আছে, আলাদা প্রাইস দিব। আপনারা চলে আসবেন যারা হোলসেলার আছেন। আপনি যদি একশো প্রোডাক্ট নেন আমার কাছ থেকে, আপনার জন্য আলাদা একটা প্রাইস, আলাদা একটা প্রাইস আছে, ঠিক আছে, একশো প্রোডাক্ট নিলে। তো এরকম এমন প্রত্যেকটা জিনিসেরই আলাদা একটা প্রাইস থাকে। আপনারা যারা নাকি বেশি নেবেন, যারা কম নেবেন, আর এখানে আমাদের এখন থেকে যত ভিডিও যাবে সিরাটা সিরা দেখা যাবে, আর যেটা সিরা না ভালো, ভালোটা ভালো দেখা যাবে। আর সিরা যারা ইনটেকটা নেবেন, ইনটেকটার ফেরত। যেমন এই জামা থেকে একটা যদি আপনার সমস্যা হয়, আমাদের নিজের খরচে ফেরত, আমাদের নিজের খরচে, ঠিক আছে, মাত্র নিজের খরচে। কি প্রাইসে দিব আজকে দেখেন, জামাগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন পুরা জামাটা এরকম কাজ, সামনে পিছে কাজ, হাতাটা পুরা গর্জিয়াস। পিয়াস হাতাগুলো দিস, হাতাগুলো অনেক সুন্দর এগুলার। এই যে হাতাগুলো পুরা গর্জিয়াস করে কাজ, অনেক বড় জামা, বিগ সাইজ জামা, বিগ সাইজ জামা। আর সালোয়ারের কোয়ালিটি আপনারা নিজের চোখেই দেখেন, এর জন্য বলি আপনারা আয়সা নিয়েন, আয়সা নিলে বুঝতে পারবেন এখন যে আমেনা আপা কি যে কোয়ালিটিগুলা বিক্রি করতেছি, ঠিক আছে। অনেক সুন্দর কোয়ালিটিগুলো অনেক কম দামে বিক্রি করতেছি, এগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। একেবারে সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন। এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, মানে এগুলার বলার বাহিরে, এগুলোর কোয়ালিটি বলার বাহিরে। এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টগুলা, এগুলো ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর, রিয়েল প্রিন্ট, রিয়েল প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আমরা এই কোয়ালিটিফুল কাপড়গুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়েছি। সামনে একটা ডিজাইন, পিছনে একটা ডিজাইন। এই যে এই জামাটাই দেখেন, এ দাঁড়া পিয়াস, এটা সামনে পিছনে দেখাই। এই যে সামনের ডিজাইনটা কত সুন্দর না, অনেক সুন্দর না, আনকমন না। পিছনের ডিজাইনটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। এরকম প্রত্যেকটা জামা আনকমন ডিজাইন। কিন্তু আমি তো সামনে পিছে দেখাইতে গেলে আমার অনেক সময় লাগবে, তা আমি তো জানেন একটু সময় কম নেই, কেন আমি চাই যে বেশি বেশি ড্রেস দেখাই, জানি আপনারা বেশি বেশি নিতে পারেন, সবাই বেশি বেশি দেখাইতে হয়, কেন আমার তো অনেক ড্রেস, আমি এই দিক থেকে শুরু করলে ওই দিক থেকে পর্যন্ত শেষ করতে পারি না। আর একটা গোডাউন তো আছেই, আর একটা গোডাউন তো ওই দিন আপনাদেরকে দেখাইছি লেসের ভিডিওতে, আপনারা দেখেন আমার লেসের ভিডিও, ওইটাতে আপনি পাঁচ টাকা গজ লেস পাবেন। হ্যাঁ, ওগুলো ইন্ডিয়ান লেস, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ভাই জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন ভালো রেটে, সেল করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এগুলার বাইন দেখেন, আমরা কোনো মাধবদীর থেকে মাল আনি না, আমরা কোনো বাবুরহাট থেকে মাল আনি না, আমাদের মাল আমাদের কাছ থেকেই আসে, ঠিক আছে। আমরা অর্ডার দিয়ে মাল আনি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় এই মালগুলো আমাদের একেবারে সরাসরি। এই যে এটা, এটা ডিজাইনটা দেখেন, আর একটা এক সেম ডিজাইন মনে হয়, না, এই যে পিছনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর। তো এই ডিজাইনগুলো যারা নেবেন, এই কোয়ালিটিগুলো যারা নেবেন, এইসব কালারগুলো মানে সবসময় পাওয়া যায় না। তো এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর ইন্ডিয়ান ড্রেস, যার লাগবে খালি নিয়ে নিবেন, খালি নিয়ে নিবেন ভাই। ওড়নাগুলো সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বহরের কটনের ভিতরে ওড়না, অনেক সুন্দর ওড়না, কোয়ালিটিফুল এই জামাগুলো নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে, নিয়ে নিবেন যার লাগে খালি। এরপরে দেখাচ্ছি আরো কয়েকটা ডিজাইন। এই ডিজাইনগুলো সবগুলো সেম দাম, তো এর জন্য দামটা বলে দিব ভিডিও লাস্টে। তাহলে দাম জানতে হলে আপনাদেরকে ভিডিও লাস্টে যাইতে হবে, ভিডিও লাস্ট পর্যন্ত যাইতে হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এগুলোর প্রাইস বলে দিব, এমন না যে প্রাইস বলবো না। সালোয়ারের কাপড়টা কোয়ালিটিফুল, ঠিক আছে, এত সুন্দর সালোয়ারের কাপড়টা। আর আমরা দিতেছি আপনাদেরকে এগুলা বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এই যে দেখেন ওড়নাগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, এদিকে কিন্তু আমি ধরিও না টান দিয়ে, কেন ধরলে আমার এখানে জায়গা হবে না, ঠিক আছে। পাঁচ হাতের উপরে ওড়নাগুলা, ঠিক আছে। বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলা পাবেন, বিশেষ ডিসকাউন্টে। কাপড়ের কোয়ালিটি ভাই, এটার উপর কোনো কাপড় নাই, এইটার উপরে কোনো কাপড় নাই। দেখেন লেসটা একটু দেখেন কি সুন্দর লেসের উপরে এই কাপড়গুলা অনেক সুন্দর ভাই। এগুলা নিলে আপনারা দুইটা টাকা বিক্রি করতে পারবেন, ভালো রেট, ভালো রেট আর্ন করতে পারবেন। আপনারা যারা ভালো রেটে বিক্রি করতে চান তাদের জন্য এই জামাগুলা, সবগুলা ইনটেক জামা মিশিং দ্বারা পরীক্ষাতেও। বাংলাদেশে যখন জামাগুলো আসে এগুলা মিশিং দিয়ে চেক করে আসে যে এইটা কি ঠিক আছে কিনা, ঠিক আছে। এই জামাগুলো একেবারে মানে এদের জন্যই তো আমরা গ্যারান্টি দিলাম। যদি আপনার একটা জামার কোনো সমস্যা, আমার খরচে ফেরত, আপনাকে খরচ করে পাঠাতে হবে না। আপনাকে যে আমি না পা আমি পাঠাই আপনি উঠাইন, ওইসব লাগবে না, আমার খরচে ফেরত। আর এই জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। সালোয়ারগুলো অনেক সুন্দর, আড়াই হাত বহরের পাঁচ হাত সালোয়ার, একেবারে আড়াই গজ, পাক্কা আড়াই গজ পাবেন। আর এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এই জামাগুলো, অনেক সুন্দর। তো এই জামাগুলো অনেক সুন্দর, কোয়ালিটিফুল। আর এই জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। আজকে সবগুলো জামা দেখাইতেছি, আরও ডিজাইন আছে আমার, তো সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না। তারপর কয়েকটা ডিজাইন নিছি যেগুলো আমার কাছে সুন্দর লাগছে, যেগুলো আমার কাছে সুন্দর লাগছে। এই যে দেখেন হাতার ডিজাইনটা কত সুন্দর, আর প্রত্যেকটার হাতা এই যে এটা সামনে দেখেন, দেই পিয়াস পিয়াস ওটা তো, এই যে এই যে দেখেন এইটা অনেক সুন্দর। আপনি কুইটটা দেওয়া যান, আমার তো রান তো হইব না, আমি রাত্রে লেগে তো গেছি, রাত্রে তো লুক লাগবেই। এই যে তারপর দেন ওনার সালোয়ার, এইটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ার কোয়ালিটিগুলো খালি দেখেন। ইন্ডিয়ান অরিজিনাল জামা না হলে অরিজিনাল বলতাম না, ঠিক আছে। এটা অরিজিনাল জামা। আর এগুলা আপনাদেরকে দিয়ে দিব কি প্রাইসে। আর উন্নাগুলা ভাই, আটা রুটি আছে না, কাপড় সেই রকম এত সুন্দর কাপড়, প্রাইসও দিব আজকে অনেক সুন্দর একটা। আপনারা যারা ব্যবসা করবেন তারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, এটাই আপনাদের অনুরোধ রইল। কেননা এই কাপড়গুলো আপনারা কখনো তো পাবেনই না, এর চেয়ে খারাপ কাপড় আপনারা আনবেন কিনা বাড়িতে যায়, এর চেয়ে খারাপ কাপড় আনবেন। তো যেহেতু আমরা ভালো কোয়ালিটির কাপড় নিয়ে ব্যবসা করি, আপনারা আমাদের শোরুম থেকে আইসা নিয়ে যাবেন, আইসা নিয়ে যাবেন, যা লাগবে শুধু আইসা নিয়ে যাবেন। এইটা অনেক সুন্দর, পিছনটা অনেক সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা জামার আনকমন ডিজাইন, আনকমন লুক, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, প্রাইস সেম থাকবে। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এইটা আরও সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আলাদা আলাদা, ডিজাইন আলাদা আলাদা। তো ইন্ডিয়ান জামা এরকম হয়, আপনার বিশটা ডিজাইন আনলে বিশটা কালার হয়, কিন্তু একটা ডিজাইনের চারটা কালার বানায় না ওরা, এটাই সবচেয়ে সুবিধা। বেশিরভাগ ডিজাইন, এই যে দেখেন কতগুলি ডিজাইন দেখাইলাম, সবগুলি কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। এরকম আলাদা আলাদা ডিজাইন হয়, এরকম আলাদা আলাদা ডিজাইন পাবেন। তো সবগুলো ডিজাইন আলাদা আলাদা, এই ডিজাইনগুলো সবগুলো সেম প্রাইস। অনেক সুন্দর সুন্দর আর কয়েকটা ডিজাইন আছে, একটু দেখায় প্রাইসটা বলে দিই, আগে একটু দেখাই। ইস, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, মনে চায় এগুলো বানাইতে, কেন এগুলোর উন্নাগুলো অনেক বড়। আমরা চাই সবসময় একটা উন্না বড় জামাগুলো পরি। তো হাতাওগুলো বড়, একেবারে অনেক বড়, অনেক বড়। সালোয়ারগুলো অনেক ভালো কোয়ালিটির, দেখেন সালোয়ারের কোয়ালিটিটা আপনারা একটু দেখেন। তো এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে চলে যাবে, আপনাদের কাছে চলে যাবে, অনেক সুন্দর। মনে চায় এগুলো থেকে একটা বানাই, কিন্তু আসলে এত জামা বানানো আমার পক্ষে সম্ভব না। আর আমার এত কাপড় নষ্ট করতে ইচ্ছা করে না যে কাপড় নষ্ট করি, এইটা বানাই ওইটা বানাই ওইটা বানাই ওইটা থুই, ওরকম আমার না। আমি যেটা আবার এটা পরলে আমার মনে হয় যে আমার ব্যবসার জিনিস আমি পরবো, এর জন্য আমি ব্যবসার জিনিস পরিও না। তো এটা দেখেন, এটা কালোর ভিতরে, এটা অনেক সুন্দর। দেহি পিয়াস একটু উল্টাই তো, এটা কালোটা, ওয়াও, ব্যাক সাইডটা আরো সুন্দর। তো এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। তো এগুলো নিয়ে নেবেন, আজকে কম দামে নিয়ে নিতে পারবেন। এগুলো পরলে আপনার স্ট্যান্ডার্ড লাগবে। আর এগুলোর সাইজ হচ্ছে loan size, direct lawn size, একেবারে আশি বডি দিতে পারবেন। লাম্বায় আপনার উনপঞ্চাশ ইঞ্চি লম্বা হবে এই জামাটায়, গ্যারান্টি লেখা দিব উনপঞ্চাশ ইঞ্চি লম্বা, ঠিক আছে। আপনি একেবারে নিশ্চিন্ত নিয়ে নেবেন, উনপঞ্চাশ ইঞ্চি লম্বা হবে এই জামাগুলার। উন্নাগুলো একেবারে পাক্কা পাঁচ হাত হবে, পাঁচ হাত চেয়ে বেশি হবে তো কম হবে না, হ্যাঁ চড়ও বেশি। তো এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে চলে যাবে, যার লাগে খালি নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। তো আমরা এগুলো দিয়ে দিতেছি প্রাইস দামে, প্রাইস দামে আজকে যাবে, প্রাইস দামে একটা এমন একটা প্রাইস দিব জানি সবাই নিতে পারেন। এই যে এইটা আরও সুন্দর, এইটা আরও সুন্দর, ওয়াও, পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর। পিঙ্ক কালারটা অনেকের পছন্দ, পিঙ্ক কালারটা এই যে দেখছেন, hundred percent cotton, hundred percent cotton, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই ভাই, এগুলো মিক্স নাই, কোনো মিক্স কাপড় না।
বাইরে দিছে, বাইরে বাইরে করে কেটা
হ্যাঁ, কেটা বাইরে বেরি করে? উপরে উপরে বাইরে বেরি করে, উপরে তো বাইরে বেরি করে চব্বিশ ঘন্টাই। এই পাশে
এই পাশে এই পাশে।
না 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 না, আমি চাই না তোর নেই। এই যে অনেক সুন্দর। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, সব দিকে এটি হান্ড্রেড পার্সেন্ট। এগুলার মানে কোনো আপনি রিপোর্ট দিতে পারবেন না, এই হচ্ছে কথা। আর এই প্রতিটা জামা আমরা সীমিত লাভে প্রোডাক্ট সেল করি, সবসময় খেয়াল রাখবেন। এটা নিচটা অনেক সুন্দর। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র কি প্রাইজে, মাত্র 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 মাত্র। আর দুইটা জামা আছে দেখাই দিই, এই যে দেখেন এটা অনেক সুন্দর। আর এর আগে ওই জামাটা দিয়ে দাও, এক পিস নিছো না একটা, ওইটা আগে দেখাই দাও, হ্যাঁ আগে দেখাই দাও। তো এই জামাগুলোর প্রাইস দিব। এর আগে আমি আর একটা জামার প্রাইস দিয়ে নিই আপনাদেরকে। এই যে এই জামাটা, এই জামাটা আপনারা নিতে পারবেন। এই জামাটা, এইটাও একটা সুতি জামার ভিতরে, আমাদের দেশি জামা, অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর কাপড়। এই জামাটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিয়েল প্রাইসে, অনেক সুন্দর। আর ওই জামাগুলো আরেকটা পিস আছে, ওইটা দেখায় তারপর এটার প্রাইস বলে দিব, ঠিক আছে? এর আগে এটার একটু প্রাইসটা বলে দিই আপনাদেরকে। এটার প্রাইসটা বলে দিই। এটা একটা ডিজাইনই আছে, একটা পিসই আছে, একটা পিসের মানে অনেক পিস আছে, এক এই ডিজাইনটার অনেক পিস আছে। তো এই যে কটনের ভিতরে এই জামাটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকায়। আর এই জামাগুলা, এই যে এই জামাগুলো সবগুলোর এই এই ডিজাইনটা, তো এই ডিজাইনগুলো আমরা আলাদা দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, তো নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। আমরা সব জামাতে সীমিত লাভ করি, সীমিত লাভের উপর বেশি লাভ করতে পারি না। এগুলো পাঁচ হাত ওড়না দিয়ে এই জামাগুলো মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।